সম্মানিত আশেকে রাসূলেরা, তিনি তো নূর আলা নূর, কি জ্যোতির্ময় তার ওই ঐশ্বরিক পবিত্র মুখমণ্ডল, তার ওই নূর, তার ওই আলো বিচ্ছুরিত হয়ে ছড়িয়ে পড়ে চারপাশে, চারিপাশ আলো দ্বারা আলোকময় জ্বল জ্বল করছে। কি জ্যোতির্ময়, কি অপরূপ সেই আলোকবর্তিকা, কি অপরূপ সৌন্দর্যের মহামান। আমার পরমাত্মা নূর আলা নূর, যার ওই নূর হতে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি। নূর আলা নূর, যেই মহান প্রতিপালক, তার ওই নূর হতে আমাকে, আপনাকে, আমাদের সকলকে সৃষ্টি করেছেন। কি করে বুঝাই আর, মারেফত বলার বিষয় নয়, মারেফত বলা নিষেধ আছে। যিনি দেখেন আর যিনি দেখেন না, দুজন কখনো সমান নয়। আপনি যদি সেই ঐশ্বরিক প্রেমে একবার পড়ে যান, একবার যদি দয়াল রাসূলকে দেখতে পারেন, মুর্শিদকে হৃদয়ে যদি সর্বকাজে দেখতে পারেন, দয়াল রাসূলের অস্তিত্ব যদি আপনি অনুভব করেন, দুনিয়ার দুঃখ কষ্ট বালা মুসিবত, কে আপনার মন বুঝলো, কে আপনাকে কষ্ট দিল, কিচ্ছু গায়ে লাগবে না। ব্যথা, কষ্ট, লাঞ্ছনা, লোভ, লালসা, কামনা, বাসনা, হিংসা কিছুতেই আপনি বিচলিত হবেন না। কারণ আল্লাহ বলেছেন, আল্লাহর ওলিদের ভয় নেই, তারা চিন্তিত নন।
সেই ঐশ্বরিক প্রেমই একদিন মানুষকে সেই মূল স্রোতধারার সাথে আহ্বান করেন। জীবনের ছোট্ট পরিসরে আমাদের কিছুটা কাজ করে আবারও সেই মূল স্রোতধারায় মিশে যেতে হবে। আমাদেরকে সেই মূল উৎসে বিলীন হতে হবে। আর তাই বলা হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহরই এবং তার দিকেই ফিরে যাব। তাই আমি তো সেই আদর্শকে ধারণ করে হৃদয়ে আমার মহান মোর্শেদকে স্মরণ করে প্রতি কাজে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই পবিত্র চেহারা মোবারক এর প্রেমে হাবুডুবু খাই, তার কদমে লুটিয়ে পড়ি। আমি তো সেই সত্তার একনিষ্ঠ এক গোলাম। তার ওই পবিত্র নামের আলোকে ধারণ করে হৃদয়ে আমি তো তারই নাম জপব, তারই ভালোবাসায়। যদি আমি কলঙ্কিত হই, যদি আমি অপরাধী হই, আপনাদের কাছে আমি স্বাচ্ছন্দ্যে মেনে নিচ্ছি। হ্যাঁ, আমি আমার মহান মোর্শেদ সূফী সম্রাট হযরত মাহবুব-এ-খোদা দেওয়ানবাগী, আমার দয়াল মা সৈয়দা হামিদা বেগম রহমতুল্লাহ আলাইহা, আমার দয়াল রাসূল কুল কায়নাতের রহমত রাহমাত লিল আলামিনের একনিষ্ঠ এক গোলাম। আমি তো সকলের মন তুষ্ট করতে পারবো না, কারণ এই গোলাম তো মহান মালিকের নির্দেশ দ্বারা পরিচালিত। তার আদর্শকে হৃদয়ে ধারণ করে যতদিন তিনি হায়াত দিয়েছেন, তার ওই পবিত্র নাম জপতে জপতে এই গোলাম তো বাঁচব। আর তার নামের আলোয় তার কদমে লুটিয়ে পড়ে ওই পবিত্র কদম মোবারকে শায়িত হয়ে মৃত্যুকে আলিঙ্গন করব।